আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের সকাল থেকে ব্লগটা শেয়ার করলাম বিকাল পর্যন্ত। সকাল না ঠিক, দুপুর থেকে বিকাল পর্যন্ত শেয়ার করলাম। তো মিষ্টি কুমড়া রান্না করলাম, আর মিষ্টি কুমড়া খেতে কিন্তু ভীষণ মজা। এখানে একটু চিনি দিয়েছি, আর চিনি দিলে কিন্তু টেস্টটা বেশি আসে। আর মিষ্টি কুমড়া খাওয়ার পরে মনে হচ্ছিল যে মায়ের হাতে রান্না খাচ্ছি, আম্মা ওইভাবে রান্না করতেন। তো এখানে চিকেন ভেজে নিচ্ছি। চিকেন কার কার পছন্দ অবশ্যই জানাবেন। মাংসটাকে থেতলিয়ে মশলা দিয়ে সেটা ভেজে আর কি নিয়েছি। তারপরে এইখানে নারকেল একটা নিয়েছি, সেটা এখন কুড়াবো। আসলে একা মানুষ, সব দিকেই খেয়াল করা যায় না। এখন নারকেলটাকে কুড়িয়ে নিচ্ছি। আর এটাকে পুর বানিয়ে রাখবো, চিনি দিয়ে সব কিছু দিয়ে পুরটা বানিয়ে রাখলে যখন তখন নাস্তা খাওয়া যায়, পুর বানিয়ে ফ্রিজে রেখে দিলে। তো এখানে আমি অল্প একটু ঘি নিয়েছি, আর এখানে নারকেল দিয়ে আমি পুরটা বানিয়ে নিচ্ছি। তো যা বলছিলাম, এই যে এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিচ্ছি, আর অল্প একটু ঘিও কিন্তু দিয়ে দিলাম। আমরা যদি এভাবে পুর বানিয়ে রেখে দিই ফ্রিজে, তাহলে দেখবেন যখনই খেতে মন চাবে, এই যে চিনি দিয়ে দিলাম, তখনই কিন্তু আমরা বানিয়ে খেয়ে ফেলতে পারবো। কারণ এই আয়োজনটা করতে করতে কিন্তু অনেকটা টাইম নষ্ট হয়ে যায়। তো এখানে আমি 3 টেবিল চামচ চিনি দিয়েছি। তো আসলে এই আয়োজনগুলো করতে করতে কিন্তু অনেক টাইম চলে যায়, পরে আর এনার্জি থাকে না বানানোর। সেই জন্য আগে থেকে এই পুরটা করে রাখলে পরে বানানোটা একটু ইজি হয়। আর যেহেতু আমি অনেক ব্যস্ত থাকি, সময় পাই না, আর আরও 2 চামচ চিনি দিয়ে দিলাম, কারণ হাজব্যান্ড অসুস্থ থাকে, আমার যখন তখন আমি পারি না কোনো কিছু গুছাতে। সেই জন্য যখনই একটু সুস্থ থাকে তখনই ঘরের কাজগুলো গুছিয়ে গুছিয়ে রাখি। তো আসলে ঘিটা দিলে একটা সুন্দর গন্ধ বের হয়, সেটা আমার কাছে ভীষণ ভালো লাগে। তো এইভাবে আমি পুর বানিয়ে নিলাম। আর এইভাবে পুর বানিয়ে যদি আমি ফ্রিজে রেখে দিই, যখন তখন কিন্তু আমার ইচ্ছা মতো আমি পিঠা বানিয়ে খেতে পারবো, যখন যা মন চায়। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর আমি এখানে এই দেখেন পিঠা বানিয়ে ফেলেছি তিনটা। এখানে আমি কাই করে নিয়েছি, চালের গুঁড়া দিয়ে টেস্ট করলাম যে ভাজা ছাড়া কেমন হয়। তো এই যে যেমন দেখলেন ভাজা ছাড়া এমনই হয়েছে। তারপর মেয়ের রুমটা একটু গুছিয়ে নিলাম, গুছিয়ে একটা কাঁঠাল নিয়ে এসেছিলাম ফার্মগেট থেকে।
তো কাঁঠালটাকে ভেঙে দেখি যে কাঁঠালটা অনেক সুন্দর। আর কি বলবো, বছরের মনে হয় এটাই শেষ কাঁঠাল কি না জানি না, আর কিনতে পারবো কি না। কাঁঠালটা অনেক চাওলা ছিল, অনেক তৃপ্তি করে খেয়েছি। তারপরে আর কিছুটা আমি ব্লেন্ড করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি, যেন আমি যে কোনো সময় পিঠা বানিয়ে খেতে পারি। আমি সব কিছুই কিন্তু এইভাবে গুছিয়ে রাখি। তো দেখেন, এইখানে আমি কিন্তু এই যে ব্লেন্ড করে নিচ্ছি, এই যে ব্লেন্ড করে নিচ্ছি, ব্লেন্ড করে এই যে এরকম হয়েছে, অ্যাম্বুলেন্সের শব্দ হচ্ছে, মনে হচ্ছে যে কোনো রুগী যাচ্ছে। তো এইভাবে ব্লেন্ড করে নিলে আপনি কিন্তু ছোট বাচ্চাদেরকেও খাওয়াতে পারবেন। আর এইখানে আমি ফৌজিয়াকে দিয়েছিলাম, ফৌজিয়া বলতেছে, "আন্টি, অনেক মজা কাঁঠাল।" আর ও নিজেও খাচ্ছে, আমার ছাত্রী। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর বিচিও কিন্তু হয়েছে, প্রায় 2 কেজির মতো বিচি হয়েছে। আর আমি ডিপ ফ্রিজে দুই বক্স ব্লেন্ড করে এরকম রেখে দিয়েছি। তাহলে আমি যখন মন চায় আমি কিন্তু খেতে পারবো, নামিয়ে পিঠা বানিয়েও খেতে পারবো, দুধ দিয়েও খেতে পারবো, ভাত দিয়ে, দুধ দিয়ে, মুড়ি দিয়ে, মুড়ি দিয়েও কিন্তু কাঁঠালের রসটা খুব মজা খেতে। তো আমি বিচিগুলাও কিন্তু দেখেন, আমি অল্প একটু বিচি ভেজে নিয়েছি, নিয়ে তারপরে আমি এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। দেখেন, বিচিটা ব্লেন্ড করার পরে সুন্দর গুঁড়া হয়েছে। আর এই গুঁড়াটা আপনি কিন্তু সংরক্ষণ করে রেখে দিতে পারেন। যখন আপনার মন চাবে তখন পেঁয়াজ, রসুন, আদা সবগুলা ভেজে তারপরে এই গুঁড়ো দিয়ে মাখিয়ে আপনি সুন্দর একটা ভর্তা বানিয়ে খেতে পারবেন। তো আমি এইভাবে দেখলাম যে এইভাবে রাখলে কীরকম হয় বিচিগুলা, তাই এইভাবে রাখলাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর বাকি বিচিগুলোও আমি এইভাবে ভেজে নিয়েছি, ভেজে এখন বাকিগুলোও কিন্তু আমি ব্লেন্ড করে নিব। তো যাই হোক, তারপরে বিকাল হয়ে গেছে, একটু নাস্তা খেয়ে এখন ফৌজিয়া আসবে, ফৌজিয়াকে পড়াতে বসবো। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। এখনকার মতো আল্লাহ হাফেজ।